তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখানে এক প্যাকেট মাশরুম কিনে নিয়ে এসেছি। তো এগুলোকে অনেকে বোতাম মাশরুমও বলে। তো এগুলো নিয়ে এসেছি এক প্যাকেট। তো দেখো কত নোংরা আছে এর মধ্যে। তো এগুলোকে এখন ভালোভাবে আমি ধুয়ে 3-4 বার ধরে জলে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর তোমাদের সামনে আসছি। এ দেখো ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। তো এগুলো মনে হয় ফ্রিজে অনেকদিন ছিল, তো সেজন্য একটা দাগ দাগ দেখছি, দোকানে তো ছিল অনেকদিন, একটা দাগ দাগ উঠছে না। তো এটা একটা দাগ, মানে পরিষ্কার হয়ে গেছে, এটা দাগ। তো আমি যেগুলো মাঝারি সাইজের সেগুলোকে আমি এরকম দু টুকরো করে নিচ্ছি, দু টুকরো করে নেবো, খুব বেশি ছোটো করব না। আর যেগুলো বড় সেগুলো আমি 6 টুকরো করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো মাশরুম কেটে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এটা একটু বড় ছিল সেজন্য এটাকে 3 টুকরো করে নিলাম। তো এইভাবে সবগুলো মাশরুম কেটে নিচ্ছি। দেখো সবগুলো কাটা হয়ে গেছে। আর এবারে আমি কড়াইয়ের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দুটো দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে, মানে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে এক একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, টেস্টের জন্য দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমি এখন ভালোভাবে জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ। তো তোমরা এখানে টমেটো ব্যবহার করতে পারো, আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুমগুলো। তো ওই মাশরুমের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের আলু 6 টুকরো করে দিয়ে দিয়েছি।
বাবু বাবু।
দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো ঢাকনাটা খুলে আবার একটু দেখে নিচ্ছি। দেখো এইভাবে ভালোভাবে আমি প্রায় 10 মিনিট সময় ধরে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তাহলে আলুটা আর মাশরুমটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। দেখো অনেকটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেবো না, প্রায় সেদ্ধ হয়ে গেছে। ওই মশলা ধোয়া জলটা এই যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো ফুটে গেলে, এই যে ফুটে গেছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আর 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে খুলে নেব।
এই যে দেখো হয়ে গেছে, গ্যাসটা এখন মিডিয়ামে রেখেছি। এরপর আরও বসে যাবে, ঘন হয়ে যাবে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো ঘরে তৈরি করা একটা ভাজা মশলা, তো ওটাই দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে এখন অফ করে দেবো, নাড়িয়ে চেড়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তারপর তোমাদের সামনে ফাইনাল দেখাচ্ছি। এই দেখো মাশরুম তরকারিটা হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাশরুমটা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো জিনিস সাথে খুব ভালো লাগবে খেতে।